দুধে ভেজানো চুষি পিঠা তো অনেক খেয়েছেন, একবার এইভাবে তৈরি করে খেয়ে দেখুন, এর স্বাদ আপনার মুখে লেগে থাকবে এবং দুধে ভেজানো চুষি পিঠা খাওয়ার কথা তো ভুলেই যাবেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. শীতের আরেকটি অন্যতম জনপ্রিয় পিঠা হচ্ছে চুষি পিঠা। আজকে আমি তৈরি করব রসালো চুষি পিঠা। দুধে ভিজিয়ে তো অনেকবারই খেয়েছেন, তবে একবার এইভাবে খেয়ে দেখুন। আমার মনে হয় একবার এই পিঠেগুলো আপনারা খেলে এর স্বাদ আপনারা কখনোই ভুলতে পারবেন না। চালের গুঁড়ার পরিবর্তে মাত্র এক কাপ সুজি দিয়ে আজকের পিঠাগুলো তৈরি করে দেখাবো। চলুন তাহলে রেসিপি দেখে আসি। বিসমিল্লাহ। পিঠা তৈরি করার জন্য এখানে আমি এক কাপ সুজি নিয়েছি। সুজিটা ব্লেন্ডারে ব্লেন্ড করে আধো ভাঙা করে নিয়েছি। একেবারে ব্লেন্ড করে গুঁড়ো করতে হবে না, একটু আধো ভাঙা করে নিলে এনাফ। চলে আসলাম চুলাতে। একটি প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি 2 কাপ লিকুইড দুধ। সুজির এই ডোটা আপনারা চাইলে পানি দিয়েও তৈরি করতে পারেন, তবে আমি দুধ দিয়ে করছি, টেস্টটা বেশি ভালো আসবে। সাথে দিয়ে দিলাম 1/4 টিস্পুন লবণ। মিষ্টি খাবারে যারা লবণটা পছন্দ করে না তারা চাইলে অ্যাভয়েড করতে পারেন। এবারে নেড়ে চেড়ে যখন দুধের মধ্যে বলক চলে আসছে, ব্লেন্ড করা সুজিটাকে এবার অল্প অল্প করে এর মধ্যে দিয়ে দিচ্ছি এবং কন্টিনিউয়াসলি নেড়ে চেড়ে ডোটা তৈরি করে নিচ্ছি। খুব ভালোভাবে নেড়ে চেড়ে ডোটা তৈরি করে নিব। এছাড়া দেখা যাবে সুজিটা কিন্তু দলা বেঁধে রয়েছে। যখন ডোটা এমন শক্ত হয়ে দলা বেঁধে আসবে তখন আমি ডোটাকে নামিয়ে নিচ্ছি। একটু অপেক্ষা করব ডোর মধ্যে অতিরিক্ত গরম ভাবটা বের হয়ে যাওয়ার জন্য। যখন দেখা যাবে ডোটা হাতে টাচ করা যাচ্ছে, ঠিক ওই মুহূর্তে ডোটাকে খুব ভালোভাবে মুথে নিব। হাতে সামান্য একটু ঘি নিয়ে আমি ডোটাকে খুব ভালোভাবে মুথে নিচ্ছি। এখানে আটা বা ময়দা দিয়ে ডোটা মুথে নেওয়া যাবে না, অবশ্যই ঘি বা তেল দিয়ে মুথে নেবেন। আবার ডোটি অধিক সময় রেস্টে রেখে একেবারে ঠান্ডা করে ফেলানো যাবে না, তাহলে কিন্তু মুথে সফট করা যাবে না। চেষ্টা করবেন একটু গরম থাকা অবস্থাতে এভাবে মুথে নিতে। দেখতে পাচ্ছেন খুবই সফট একটি ডো তৈরি হয়ে গিয়েছে। এবার এখান থেকে অল্প করে আমি লেচি কেটে নিচ্ছি। এই লেচিটা থেকে পিঠাগুলো তৈরি করব। বাকি ডোটিকে আমি এক সাইডে রেখে দিচ্ছি। এবার একটি বোর্ডে সামান্য একটু আটা নিয়ে সুজির ডোটাকে হাতের সাহায্যে এইভাবে বেলে লম্বা মোটা একটি সুতার মতো তৈরি করে নিচ্ছি। এবার পিঠাগুলো তৈরি করার জন্য লম্বা এই ডোটি থেকে খুবই সামান্য করে লেচি কেটে নিচ্ছি। তারপরে দেখুন হাতের সাহায্যে এইভাবে গড়িয়ে পিঠার শেপগুলো দিয়ে নিচ্ছি। পিঠা তৈরি করার পূর্বে অবশ্যই বোর্ডে একটু আটা মেখে দিতে হবে এভাবে, তাহলে দেখবেন পিঠা বোর্ডের সঙ্গে বা হাতের সঙ্গে আর লেগে আসছে না, খুবই সহজেই পিঠার শেপগুলো দিয়ে দেওয়া যাচ্ছে। আমি যেহেতু এই পিঠা তৈরিতে খুব একটা বেশি এক্সপার্ট না, এজন্য শেপগুলো খুব একটা বেশি ভালো আসছে না, তারপরেও যেটা তৈরি করেছি আলহামদুলিল্লাহ। এইভাবে এখানে বেশ কিছু পিঠা আমি তৈরি করে নিয়েছি। দেখতে পারছেন পিঠাগুলো কিন্তু খুবই ঝরঝরে, সুজি দিয়ে তৈরি করেছি মনে হচ্ছে না। অনেকে আবার ভাবতে পারেন সুজি দিয়ে পিঠা তৈরি করা যাবে না, পিঠা তৈরি হওয়ার পরে পিঠাগুলো নেতিয়ে যাবে বা একটির সঙ্গে আরেকটি লেগে যাবে। আসলে এমনটা কিছুই হবে না। প্রত্যেকবার পিঠা তৈরি করে অন্য একটি পাত্রের মধ্যে যখন রেখে দিব, এইভাবে সামান্য একটু করে আটা বা ময়দা ছিটিয়ে উল্টে পাল্টে রেখে দিব, তাহলেই দেখবেন একটির সঙ্গে আরেকটি লেগে আসছে না। পিঠাগুলি খুবই বেশি ঝরঝরে হবে। একইভাবে এখানে আমি সম্পূর্ণ ডোটা থেকে এই পিঠাগুলি তৈরি করে নিয়েছি। আর প্রত্যেকবার পিঠাগুলো এভাবে পাত্রে রাখার পরে কিন্তু এভাবে ময়দা ছিটিয়ে দিয়েছি। এবারে চলে যাচ্ছি চুলাতে। পিঠার জন্য আমি শিরাটা তৈরি করে নিব। চুলায় একটি প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ চিনি। ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি 2টি সাদা এলাচ। এলাচের মুখগুলি ফাটিয়ে দিয়েছি এবং দিয়ে দিচ্ছি 1 কাপ পানি। এই শিরাটা এমনভাবে তৈরি করতে হবে, পানি এবং চিনির মেজারমেন্টটা কিন্তু সমপরিমাণে হবে। নেড়ে চেড়ে অপেক্ষা করছি চিনিটা মেল্ট হয়ে শিরাটা ফুটে ওঠা পর্যন্ত। চিনিটা গলে যখন শিরাটা এমন ফুটে উঠতে শুরু করেছে, সঙ্গে সঙ্গে চুলাটাকে অফ করে দিচ্ছি, কারণ জাল করে শিরাটা ঘন করে ফেলানো যাবে না। এবারে শিরাটাকে আমি চুলা থেকে নামিয়ে রেখে দিচ্ছি। শিরাটা কিছুটা ঠান্ডা হতে থাক, ততক্ষণে আমি পিঠাগুলি ভেজে নিচ্ছি। এদিকে চুলায় আরেকটি প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এরপরে আমি পিঠাগুলোকে এভাবে ছেড়ে দিচ্ছি। দু একটি পিঠা যদি একটির সঙ্গে একটি লেগেও থাকে, তেলে ছেড়ে দেওয়ার পরে দেখবেন প্রত্যেকটি পিঠা একদম আলাদা হয়ে গিয়েছে এবং ঝুরঝুরে হবে। পিঠাগুলি যখন তেলে ছাড়বেন তখন দেখবেন প্রচুর বাবলস ক্রিয়েট হয়েছে। কিছুক্ষণ পর দেখতে পারবেন বাবলসগুলো কমে গিয়েছে, তখন বুঝতে হবে পিঠাগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এই পিঠাগুলি বেশি ভেজে আমি ক্রিস্পি করব না বা উপরে খুব একটা বেশি কালার নিয়ে আসবো না, পিঠাগুলো এমনই সাদা থাকবে। ঠিক এই পর্যায়ে পিঠাগুলিকে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আগের তুলনায় দেখুন পিঠার আকার এবং সাইজগুলো কিন্তু অনেকটাই ছোট হয়ে এসেছে। যখন এমনটা লক্ষ্য করবেন তখনই বুঝতে হবে পিঠাগুলি ভেজে নেওয়া হয়ে গিয়েছে, আর বেশি ভাজার প্রয়োজন নেই। এবার আগে থেকে যে চিনি শিরাটা আমি রেডি করে রেখেছিলাম, শিরাটা কিন্তু এখন কুসুম গরমের থেকে হালকা একটু বেশি গরম রয়েছে। অতিরিক্ত গরম ভাবটা বের হয়ে গিয়েছে। অতিরিক্ত গরম শিরার মধ্যে এই পিঠাগুলো দেয়া যাবে না। শিরাটা হালকা কুসুম গরমের থেকে একটু গরম হবে এবং পিঠাগুলো থাকবে গরম। ঠিক এই পর্যায়ে পিঠাগুলোকে শিরার মধ্যে দিতে হবে। এবারে নেড়ে চেড়ে উল্টে পাল্টে পিঠাগুলোকে একটু শিরার সঙ্গে মিক্সড করে দিলাম। এবারে পিঠাগুলোকে 1 থেকে 1.5 ঘন্টার জন্য রেস্টে রেখে দিতে হবে। তারপরেই দেখতে পারবেন পিঠাগুলো শিরা খেয়ে একদম রসে টুসটুসে হয়েছে। আমি পিঠেগুলো রাত্রে বানিয়েছিলাম, তখন ভিডিওটা আর কন্টিনিউ করা হয়নি। ফিরে আসলাম পরের দিন সকালে। সকালের সিনটা আপনাদের দেখাচ্ছি, দেখুন। সারা রাত রেস্টে থাকার পরেও কিন্তু পিঠাগুলো সামান্যটুকু গলে যায়নি। 1 থেকে 1.5 ঘন্টা পরে পিঠাগুলো খাওয়ার উপযোগী হয়। তবে এভাবে যদি আমার মতো সারা রাত রাখতে পারেন তাহলে পিঠার টেস্ট আরও বেশি ভালো আসে আমার মনে হয়। উপর থেকে আমি কিছু পেস্তা বাদাম কুচি দিয়ে দিলাম, পিঠাগুলো দেখতে ভালো লাগবে। বিলিভ মি, ছানার তৈরি মিষ্টিগুলো খেতে যেমন টেস্টের হয়, আমার কাছে এই পিঠাটা খেতে ঠিক সেরকম টেস্টের লেগেছে, মাশাআল্লাহ।
প্রতি বছর তো দুধে ভেজানো চুষি পিঠাটা তৈরি করা হয়, তবে এইবার একটু এইভাবে তৈরি করে দেখুন। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটিতে অবশ্যই একটি লাইক এবং ফলো দিয়ে দিবেন। সো আজকে আর বেশি কথা বাড়াচ্ছি না, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।